দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের সামনে এবং জরুরি বিভাগের সামনে এই যে লোকজনের ভিড় দেখছেন, আহাজারি দেখছেন, মূলত বগুড়া শহরের ইসলামপুর হরিগাড়ি এলাকায় শাশুড়ি এবং পুত্রবধূকে জবাই করে হত্যা করেছে দুর্বৃত্তরা। এবং এই ঘটনায় আর একজন বন্যা নামের আর একজন মেয়ে তিনিও হামলার শিকার হয়েছেন এবং তিনি এখন এই শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থা, তার অবস্থাও আশঙ্কাজনক। এবং পরিবারের কাছ থেকে আমরা যেমনটি জানলাম, আসলে এই পরিবারের পাশের বাড়িরা বা যে সকল আরও গ্রামের লোকজন, তারা কিন্তু কেউ কোনো কিছু বুঝে উঠতে উঠতে পারেননি এখন পর্যন্ত। এবং তারা যেমনটি বলছেন যে সাড়ে আটটার পর পর তারা আসলে স্থানীয় লোকজনেরা বুঝতে পারেন এবং তারা ঘরের ভিতরে গিয়ে যখন দেখেন যে দুইজনকে অর্থাৎ শাশুড়ি এবং পুত্রবধূকে জবাই করে হত্যা করা হয়েছে এবং এই ঘটনায় বন্যা নামের একজনকেও আহত করা হয়েছে এবং তিনি এখন বর্তমানে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজে ভর্তি। আমরা এখন পর্যন্ত শাশুড়ির যে নাম আমরা এখনও শনাক্ত করতে পারিনি যে তার নাম কি, তবে শাশুড়ি এবং পুত্রবধূ যিনি হাবিবা আক্তার রিয়ামণি, তিনিও কিন্তু এই ঘটনায় নিহত হয়েছেন।
আমি বলি শুনেন, হ্যালো, এই আমি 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 সর্বপ্রথমে আমরা যারা রুগীর যারা করছি, রুগীর যারা গ্রামের লোক, আমরা আত্মীয়, আমরা সকলে শান্ত থাকি, আমরা শান্ত থাকি।
দেখে দেখে এ ওনার ধরেন তো, ওনার ধরেন তো, ঘটনাটা কি বলেন তো, ঘটনাটা বলেন।
একটা দুর্ঘটনা, এই দুর্ঘটনাকে দুর্ঘটনা বলা যাবে না, এটা একটা তর মানে জলজান্তটা জীবন হত্যা। এই হত্যার সাথে যে কে বা কারা যেই জড়িত থাকুক, বাংলাদেশের প্রচলিত আইনে তার সুষ্ঠু বিচার আমরা চাই, তার ফাঁসি চাই। আজকে বুলবুলের মা, বুলবুলের পরিবার হলো একদম একদম বয়স্ক লোক, আমার মা বয়সী মানুষ, তারা একেবারে নিরীহ মানুষ, একেবারে দিন আনে দিন আনে খেটে খাওয়া মানুষ। এত বড় নিরীহ মানুষ আজকে তারা দুটো মার্ডার এবং একটা মেয়ে মৃত্যু শয্যায়, যার নাম বন্যা, সে আজকে মৃত্যু শয্যায়। আল্লাহ জানে সেই মেয়ে বাঁচবে কিনা। আমি এখানে যারা মিডিয়া আছেন, যারা প্রশাসনিক কর্মকর্তা আছেন, আপনাদেরকে করজোড়ে অনুরোধ করব, আজকে এই হত্যার এই হত্যার সুষ্ঠু তদন্ত করে আপনার উপযুক্ত ফাঁসি আপনারা দাঁড় করায় নিয়ে আসবেন বলে আমি বিশ্বাস করি।
দর্শক, আমরা যেমনটি এখানে স্থানীয়দের তথ্য মতে যেমনটি জানলাম যে এই ইসলামপুর হরিগাড়ি এলাকার বুলবুলের মা লাইলি এবং বুলবুলের এবং এই লাইলির পুত্রবধূ হাবিবা আক্তার।